আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা ইউনিক মাংসের রেসিপি শেয়ার করব, যেটা একবার যদি খান আপনি তাহলে এই মাংসের প্রেমে পড়ে যাবেন। খাবার পর আপনি নিজেই সারপ্রাইজড হয়ে যাবেন আর মনে মনে ভাববেন আমি এটা কি রান্না করেছি, এত মজা হয়েছে কেন? কি বিশ্বাস হচ্ছে না? তাহলে একবার ট্রাই করেই দেখুন। আমি আজকে গরুর নলা দিয়ে মাংস রান্না করব। এই নলার মধ্যে যে ক্যালসিয়ামগুলো থাকে মাংস রান্না করার সময় সেগুলো বের হয়ে মাংসের সাথে মিশে গ্রেভি আর মাংস দুইটার স্বাদ এত পরিমাণে বাড়িয়ে দেয় যেটা আপনি না খেলে কখনো বুঝতেই পারবেন না। গরুর মাংস এবং নলা দুইটার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। মাংস রান্না করার আগে প্রথমে মাংসটাকে মেরিনেট করে রাখতে হবে, তাহলে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। এতে করে মাংসের স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ, গোটা রসুন দিয়ে দিচ্ছি 10টা। মাংসের মধ্যে আস্ত রসুন খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি পরিমাণে একটু বেশি দিয়েছি। তেজপাতা দিচ্ছি 5-6টা, দারুচিনি দিয়ে দিচ্ছি 7-8 টুকরা, কালো এলাচ দিচ্ছি 4টা, সাদা এলাচ দিচ্ছি 8-10টা। এলাচগুলোর মুখটা অবশ্যই ফাটিয়ে দিবেন, তাহলে এর ফ্লেভারটা বের হয়ে আসবে। আস্ত জিরা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচের একটু কম, কারণ পরে ভাজা জিরার গুঁড়া আবারও ব্যবহার করব। ভাজা ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ উঁচু করে লবণ দিয়ে দিচ্ছি এবং 1 টেবিল চামচ উঁচু করে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝাল এবং লবণ আপনারা কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে ব্যবহার করবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচের একটু কম। এবার সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আপনারা প্রথমেই দিয়ে দিবেন। আমি 1 টেবিল চামচ উঁচু করে আদা বাটা দিয়েছি আর পরে সামান্য একটু আবারও দিয়েছি। আর রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। এখন মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। আর এখানে আমি গরুর নলা নিয়েছি, যে নলাগুলোতে মাংস নেই সেগুলো শুধু ব্যবহার করেছি। মাংসের মধ্যে কিন্তু এমন নলা ব্যবহার করা যাবে না যেগুলোতে মাংস থাকবে। মাংসওয়ালা নলাগুলো কিন্তু মাংসের সাথে রান্না করলে সিদ্ধ হবে না, তাই এগুলো কিন্তু দেওয়া যাবে না। শুধুমাত্র সেগুলোই দিতে হবে যেগুলোতে মাংস থাকবে না। এগুলো যেহেতু মাংসের সাথে মাখানো সম্ভব নয়, তাই আমি এগুলো মাংসের সাথে মাখাইনি, এগুলো পরবর্তীতে এমনিতেই ব্যবহার করব। আজকের মাংস রান্নায় আমি আলু ব্যবহার করব, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আমার মেয়ের জন্য সবসময় তরকারিতে আমাকে আলু ব্যবহার করতে হয়, ও আলু খেতে অনেক বেশি পছন্দ করে। এবার এই আলুগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
যখন আলুর আউট অফ লেয়ারটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মাংসগুলোকে বেশ খানিকটা সময় ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে আসছে এবং মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। এতে করে মাংসের মধ্যে যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভুনে যাবে। বেশ কিছুক্ষণ ভুনে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অনেক নরম হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি সেই নলাগুলো দিয়ে দিচ্ছি এবং মাংসের মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। মাংস সিদ্ধ করার সময় অবশ্যই ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করবেন, ঠান্ডা পানি কখনোই মাংস রান্নায় ব্যবহার করবেন না, এতে করে মাংসের স্বাদটা কমে যায়। এবার এই মাংসগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। মাঝখানে যদি পানি ব্যবহার করতে হয় তাহলে আবারও গরম পানি ব্যবহার করবেন এবং নাড়াচাড়া করে দিবেন মাঝে মধ্যে। আর কম সময়ের মধ্যে যদি রান্না করতে চান তাহলে অবশ্যই প্রেসার কুকার ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে 4 থেকে 5টি হুইসেল দিলেই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি মাঝখানে কিন্তু আবারও গরম পানি ব্যবহার করেছি আর কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। প্রায় 2.5 ঘন্টা সময় ধরে মাংসটাকে রান্না করার পর আমি চেক করে দেখেছি মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝাল লবণের পরিমাণটাও চেক করে দেখেছি একদম পারফেক্ট আছে। আমি আজকে কি পরিমাণ মাংস ব্যবহার করেছি সেটা এক্স্যাক্টলি আপনাদেরকে বলতে পারবো না, কারণ আমি মেপে নিইনি, তবে প্রায় 1 কেজির মতো হবে। তো 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ লবণ এবং ঝাল দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে লক্ষ্য রাখবেন লবণ যতটুকু ব্যবহার করবেন তার থেকে সামান্য একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিবেন, তাহলে ঝাল আর লবণের পরিমাণটা একদম ঠিক হবে। তরকারির রান্নাতে কিন্তু ঝাল, লবণ আর মশলার পরিমাণটা ঠিকঠাক হলে তবে তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। এবার সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা এবং ভাজা জিরার গুঁড়া। তরকারির রান্না শেষে পেঁয়াজ বেরেস্তা এবং ভাজা জিরার গুঁড়া ব্যবহার করলে তরকারির মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, এতে করে তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায় বহু গুণে। এই কুরবানিতে গরুর মাংস আর গরুর নলাগুলো অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন, আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করছি। এটা খাবার পর আপনারা সত্যি ফিদা হয়ে যাবেন। গরুর মাংস তো জীবনে অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো না লাগে তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন যে আপু আপনার রেসিপিটা ট্রাই করেছিলাম ভালো লাগেনি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিও।